আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এই ফয়সালা দিয়েছি, এই আদেশ দিয়েছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করো এবং বাবা মার প্রতি সদ্ব্যবহার করো, বাবা মার সাথে সদ্ব্যবহার করো। আল্লাহ তাআলা আয়াতের পরের অংশে বলেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. তোমার বাবা মা দুইজন অথবা তাদের কোনো একজন যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, আর তুমি তাদেরকে এই অবস্থায় পাও, বৃদ্ধ অবস্থায় তোমার বাবা মার দুইজন কোনো একজন পৌঁছে যায়, فلا تقل لهما أف ولا تنهرهما। তাহলে বাবা মা কোনো আদেশ যদি করে, তোমাকে কোনো কিছু বলে, তোমাকে যদি ধমক দেয়, তোমাকে যে কোনো কিছু বলে, فلا تقل لهما أف, তাদের কথা শোনার পরে তুমি উফ শব্দটা পর্যন্ত বলো না। ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে কখনো ধমক দিয়ে কথা বলো না। তাহলে কিভাবে কথা বলবো? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানের সাথে কথা বলো, মর্যাদার সাথে কথা বলো, তাদের সাথে নরম ভাষায়।